সুভাষিনী দিয়ে।
হ্যাঁ। না, না, না।
হাত আপনিও দিন। এই সুবল, সুবল, ও, খুলতে হবে না। মানে খুব ভালো বলতে পারছেন তো, মানে এত সুন্দর বাথরুম আমি জীবনে দেখিনি। আপনি যে খুবই সুন্দর, মানে এই যে দিয়েছেন, ধন্যবাদ। মানে এত সুন্দর পরিবেশ, মানে দেখার মতো।
তো স্যার কমেন্ট আসবে।
আচ্ছা সাহেব, চলুন ওই মুক্তমঞ্চে।
ঠিক আছে তো?
দাঁড়া, দাঁড়া। না।
সে তো ডায়াস হয়েছিল, আমার মাথায় ছিল, যে ডায়াস করেছিল সেই মাপেই হচ্ছে করেছে।
এটা একটা পিলারে করে একটা ছাদের ব্যবস্থা করে।
না, পাশে রুম হবে, পাশে হচ্ছে ড্রেসিং রুম হোক বা হচ্ছে
এর লম্বা হচ্ছে 40 ফিট এবং 30 ফিট।
এটা 300, 270-80 মিটার। না, না,
এইভাবে
ওই সেই।
গভর্নিং বডির প্রেসিডেন্ট আবু তাহের মহাশয়।
আর মঞ্চে আমাদের গভর্নিং বডির দুজন সদস্য রয়েছেন, তাদেরকে আচ্ছা আমার
নিজস্ব
বলছি দাদা, আজকে নন্দীগ্রাম সীতানন্দ কলেজে
ঠিক আছে।
মুক্তমঞ্চের উদ্বোধন এবং অত্যাধুনিক যে স্যানিটেশন বায়ো টয়লেটের উদ্বোধন করলেন, কি বলবেন?
দেখুন, এর তাহেরদা আছেন এই মহাবিদ্যালয়ের পরিচালক মণ্ডলীর সভাপতি, প্রিন্সিপাল সহ পরিচালক মণ্ডলীর অন্যান্য কর্মকর্তারা আছেন। আমরা সকলকেই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম নিবেদন করি এই তাৎপর্যপূর্ণ পবিত্র শুভ সন্ধিক্ষণে। এখানেই মুক্তমঞ্চের উদ্বোধন হলো এবং কমিউনিটি টয়লেট অত্যন্ত অত্যাধুনিকভাবে যে তৈরি হয়েছে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ তৈরি করেছে, তার উদ্বোধন হলো। আগামী দিনে মহাবিদ্যালয়ের পক্ষ থেকে আবেদন রয়েছে একটি গাড়োয়ালের বাউন্ডারি ওয়ালের, আমরা সেই বাউন্ডারি ওয়ালও সম্পন্ন করব এবং প্রত্যেকটা ক্লাসরুমের সামনে যাতে ছেলেমেয়েরা পরিশুদ্ধ পানীয় জল পান করতে পারেন তার জন্য ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টও বসানোর কাজ অতি শীঘ্রই শুরু হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উন্নয়ন আমরা সমস্ত জায়গায় পৌঁছে দিচ্ছি।
জয় বাংলা।